আলাইকুম। HSC 25 batch, কিছুদিন পরেই তোমাদের পরীক্ষা। হ্যাঁ, তোমাদের পরীক্ষা যেহেতু কিছুদিন পরে, এই শেষ সময় তোমার প্রস্তুতি কিরকম হওয়া উচিত, কিভাবে তোমার প্রস্তুতিগুলো গুছিয়ে নেওয়া উচিত, এই সময়টা এই জিনিসটা জানা খুবই গুরুত্বপূর্ণ। আমি কয়েকটা টিপস শেয়ার করব তোমাদের সাথে, যেভাবে এই শেষ কয়েকটা দিন তুমি প্রস্তুতি নিলে ইনশাআল্লাহ তোমার A+ কেউ ঠেকাতে পারবে না। আমি প্রথম যে টিপসটা বলবো, ফিক্স কোনো রুটিন ফলো না করা। কেন ফিক্স কোনো রুটিন ফলো করবা না? দেখো, এখন তোমার খাওয়া দাওয়া, ঘুম, ওয়াশরুম এই সময়টা বাদ দিয়ে পুরা সময় পড়াশোনা করো। এখন খাওয়া দাওয়াতে কত সময় যাচ্ছে, ঘুম যেটা ম্যান্ডেটরি 6 ঘন্টা সেটা ঘুমাবা, এর পরবর্তীতে গোসল টোসল থেকে যেই সময়গুলো আছে এইটা বাদ দিয়ে পুরা সময়টা যদি হয় তোমার 18 ঘন্টা বেঁচে থাকে, 18 ঘন্টা পড়ো। যদি তোমার মনে হয় দিনে 6 ঘন্টা ঘুমায় তোমার ঘুম আর লাগতেছে না, দরকার নেই। তোমার যদি মনে হয় দিনে আমার দিনে রাতে মিলে 1 ঘন্টা মিলে ঘুমাইলেই হচ্ছে, তাহলে 1 ঘন্টা ঘুমাও, বাট 6 ঘন্টাটা ভালো। বাট যদি তুমি বলো যে ভাই আমি দিনে এখন 8 ঘন্টা পড়বো, আমার আরেকটা বন্ধু 8 ঘন্টা পড়তেছে, এরকম করে চিন্তা করলে কিন্তু হবে না। কেন? কারণ তোমার ওই বন্ধুটা হতে পারে এতদিনে গুছানো প্রস্তুতি নিয়ে ফেলছে। তুমি যদি তার প্রেক্ষিতে চিন্তা করো যে ভাইয়া সে তো দিনে 8 ঘন্টা পড়ে, আমিও 8 ঘন্টা পড়বো, আমার হয়ে যাবে, এই ব্যাপারটা কিন্তু পুরাটা পাগলামি আসলে। সুতরাং প্রথম যে জিনিসটা, ফিক্সড কোনো রুটিন থাকতে পারবে না। পুরাটা সময়, দিনের পুরাটা সময় পড়ো, রাতের পুরাটা সময় পড়ো, যখন ঘুম লাগবে তখন ঘুমাও, যখন ঘুম লাগবে না তখন পড়তে বসো, তখন পড়তে বসো, তখন পড়তে বসো। সময় কিন্তু আর বেশি দিন নেই, সময় আছে আর অল্প কয়েকটা দিন। দ্বিতীয় কথা যে ভাইয়া কোন সাবজেক্টে কতক্ষণ সময় দিব, আমি একটা কথা ক্লিয়ার করি তোমাদেরকে, সেটা হচ্ছে যখন তুমি ফিজিক্সের একটা চ্যাপ্টার নিয়ে পড়তে বসবা, পুরো চ্যাপ্টারটা শেষ করো, ফিজিক্সের ওই চ্যাপ্টারের বেসিক পার্টটুকু একটু দেখো, তোমার হচ্ছে কেমিস্ট্রি পার্ট শুরু করলে ওই বেসিক পার্টের সাথে বোর্ড প্রশ্ন সলভ করো, বোর্ডের এমসিকিউ সলভ করো। মানে ধরো তুমি সকাল 6টার সময় উঠে কেমিস্ট্রি পড়তে বসছো গুণগত রসায়ন অধ্যায়টা নিয়ে, তো এই অধ্যায়টা পুরা শেষ করা না পর্যন্ত, এমন না যে 3 দিন ধরে পড়বা, ওই সময় তোমার নাই। তো গুণগত রসায়ন অথবা পদার্থবিজ্ঞানের ভেক্টর চ্যাপ্টার অথবা তোমার হচ্ছে ম্যাথের ইন্টিগ্রেশন বা ডিফারেন্সিয়েশন নিয়ে বসছো, বসার পর ওইটা শেষ করে উঠবা। অর্থাৎ ওই চ্যাপ্টারটা যখন তুমি পড়বা, পড়ার পরবর্তীতে ওই সম্পর্কিত বিগত বছরের এমসিকিউ, বিগত বছরের সিকিউ পুরাটা সলভ করবা, করার পরে অন্য আরেকটা সাবজেক্টে যাবা। সো যখন তুমি ম্যাথের পুরো একটা চ্যাপ্টার শেষ করবা, করার পরবর্তীতে তুমি যেটা করবা সেটা হচ্ছে বোর্ড প্রশ্ন সলভ করার পরে বাংলা অথবা ইংলিশ অথবা আইসিটির একটা চ্যাপ্টার 1 অথবা 1.5 ঘন্টা পড়ে ফেলবা, যাতে করে বোরিংটা না আসে সায়েন্সের সাবজেক্টের প্রতি। বুঝতে পেরেছো? সেম একইভাবে যখন তোমার আইসিটি পড়া হয়ে যাবে, দেন তুমি যেটা করবা সেটা হচ্ছে আবারও তুমি ফিজিক্স যদি সকালে পড়ো, রাতের দিকের সময়টা তুমি রাখো কেমিস্ট্রির জন্য। পরের দিন উঠে যদি দিনের অর্ধেক সময় তুমি বায়োলজি পড়ো, মাঝখানে আইসিটি বাংলা ইংলিশে একটা সময় রেখে দিবা, রাতের দিকে সময়টা রেখে দিবা ধরো তুমি ধরো ম্যাথের জন্য। বুঝতে পেরেছো আমার কথা? সুতরাং তুমি যদি বলো ভাইয়া দিনে কয় ঘন্টা পরে প্রতিটা সাবজেক্টে সময় দিব, আমি বলবো মানে আমার কাছে মানে তোমার প্রতি সাজেশন থাকবে সেটা হচ্ছে ফিজিক্স 6 ঘন্টা, আজকে যদি ফিজিক্স 6 ঘন্টা পড়ো, কেমিস্ট্রি 6 ঘন্টা পড়ো, বাকি 3 ঘন্টা তুমি বাংলা ইংলিশ আইসিটি পড়ো।
সময় নাই ভাইয়া, পড়তে হবে, কিছু উপায় নেই আসলে, তুমি না পড়লে তুমি পারবা না। এই সময়টা কম্পিটিশন নিজের সাথে, তোমার বন্ধুর সাথে না। বন্ধু কয় ঘন্টা পড়তেছে সেই হিসাবে আমি পড়ে, এই কম্পিটিশন কিন্তু চলবে না। তোমার বন্ধু A+ পাইলে তুমি A+ পেলে ক্ষতি কি? ক্ষতি নাই তো। এটা এডমিশন টেস্ট না যে তোমার বন্ধুর জায়গায় তুমি, তোমার বন্ধু তোমার একটা সিট দখল করে ফেলতেছে। সুতরাং কম্পিটিশনটা সবাই এভাবেই আসলে আগাতে হবে। 2 নম্বর হচ্ছে প্রতিটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো আসলে লিস্ট করে ফেলা। দেখো শেষ সময় এসে তোমার এরকম দরকার নেই, এমনিতে তোমার গুছানো প্রস্তুতি নেই, অগুছানো। প্রথমে যে কাজটা করতে হবে প্রতিটা চ্যাপ্টারে, প্রতিটা সাবজেক্টে, ধরো তুমি কেমিস্ট্রিতে কি হয় 2, 3, 4 এই তিনটা চ্যাপ্টার থেকে আসলে প্রশ্ন তুমি অনায়াসে 6টা থেকে 7টা কমন পাবে, এই তিনটার দিকে ফোকাস করো। ফিজিক্সের ক্ষেত্রে ভেক্টর, নিউটনিয়ান মেকানিক্স, তারপর হচ্ছে গিয়ে অভিকর্ষজ যে চ্যাপ্টারটা রয়েছে 6 নাম্বার চ্যাপ্টার, 10 নাম্বার চ্যাপ্টার থেকে ধরো তোমার এই 4টা চ্যাপ্টার পড়লে তুমি 5টা প্রশ্ন অনায়াসে কমন পাবা। এই 4টা চ্যাপ্টার আগে ফোকাস করো, এই 4টা চ্যাপ্টার আগে শেষ করো, লিস্ট করো। তুমি যখন ফিজিক্স পড়বা ফিজিক্সের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো লিস্ট করো, যখন কেমিস্ট্রি পড়বা কেমিস্ট্রি ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো লিস্ট করো, বায়োলজি পড়লে বায়োলজি কোন চ্যাপ্টারগুলো, ভাইয়া তোমার পরীক্ষার মধ্যে তো 8টা সিকিউ থাকবে, রাইট? তুমি তো 8টা উত্তর করতে যাবা না, তোমাকে তো 5টা উত্তর, তুমি যদি 6টা কমন পড়ে তোমাকে 5টাই উত্তর করতে হবে। তো এখন যেহেতু অগোছানো প্রস্তুতিটা গুছানো করার জন্য আগে তুমি করো, 8টারই প্রস্তুতি নাও, প্যারা নাই, আগে 5টা ফিক্সড করো, আগে কোন কোন চ্যাপ্টার গুলো থেকে উত্তর দিবে সেই চ্যাপ্টার গুলো পড়ো। ওই যে বললাম দিনে 6 ঘন্টা করে পড়ো, কোন চ্যাপ্টার গুলো তোমার আসলে পড়া উচিত, কোনগুলো থেকে বেশি প্রশ্ন আসে এটা কিভাবে বুঝবো? তুমি ফিজিক্সের একটা বড় ভাইয়াকে জিজ্ঞেস করো, হ্যাঁ সাজেশন নাও ভাইয়াদের কাছে, আপুদের কাছে সাজেশন নাও যে ভাইয়া কোন এই বইয়ের কোন চ্যাপ্টার গুলো থেকে পড়লে কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে, কোন টপিক গুলো থেকে প্রশ্ন আসবে, এগুলো লিস্ট করে ফেলা। যদি তাও না থাকে বড় ভাইয়া বড় আপু কোনো সমস্যা নেই, টেস্ট পেপারে যাও, গাইডে যাও, গিয়ে দেখো এখানের মধ্যে অ্যানালাইসিস করা আছে কোন চ্যাপ্টার গুলো থেকে বিগত বছরে মাস্ট বি প্রশ্ন আসবে, এটা অ্যানালাইসিস করা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারপর টার্গেট ফিক্সড করে ফেলা, ওই যে বললাম টার্গেট ফিক্সড করে ফেলা, তুমি ফিজিক্সে 5টা চ্যাপ্টার, বায়োলজিতে 3টা চ্যাপ্টার, ম্যাথে 3টা চ্যাপ্টার বা 5টা চ্যাপ্টার এভাবে ফিক্সড করো। আমার এই চ্যাপ্টারগুলো আগে শেষ করতে হবে 5টা। সিকিউ এ যদি তুমি 5টায় 5টা উত্তর দিতে পারো, এমসিকিউ এ যদি 15-16 পাও A+ নিশ্চিত, কোনো প্যারা নাই। বাট একটা জিনিস মনে রাখো, সেটা হচ্ছে ভালো করে প্রস্তুতি নিতে হবে, যেইগুলো চ্যাপ্টার পড়বো এমন কোনো গ্যাপ রাখা যাবে না। কেমন? ওয়ান শট ক্লাস করে ফেলা। ধরো তুমি ফিজিক্সের যেই চ্যাপ্টারটা, ধরো বললাম ফিজিক্সের ভেক্টর অথবা কেমিস্ট্রি গুণগত রসায়নের প্রস্তুতিটাও গুছানো নাই, এখন কি করবো ভাইয়া, এই দুইটা চ্যাপ্টার থেকে তো প্রশ্ন থাকবে। তুমি ইউটিউবে চলে যাও, ওয়ান শট ক্লাস লিখে সার্চ দাও, দেওয়ার পর দেখবো অনেক ভাইয়া আপুদের ওয়ান শট ক্লাস আছে, সেইগুলো করে ফেলো। যারটা ভালো লাগে তারটা করে ফেলো, বলতেছি না আমারটা করো তারটা করো ওরটা করো, যারটা ভালো লাগে তারটা করো। ওয়ান শট ক্লাসগুলোতে হয়টা কি, প্রস্তুতিটা একটু গুছানো হয়ে যায়। সো ওয়ান শট মানে একটা ক্লাসের মধ্যে একটা চ্যাপ্টার সম্পূর্ণ তোমার গুছানো হয়ে যাবে ইনশাল্লাহ। সো এইটা করতে পারো। হ্যাঁ, যদি তোমার অধ্যায়টা আগে থেকে তেমন ভাবে ধারণা না থাকে, অনুশীলনের দিকে ফোকাস না করে। এখন এই সময় এসে অধ্যায়ের রিডিং পড়ার সময় তেমন একটা নাই, অধ্যায়ের রিডিং পড়ার কোনো রকম সময় নাই। এখন ফোকাস করার সময় হচ্ছে বোর্ডে কিরকম এমসিকিউ প্রশ্ন আসে, বোর্ডে কিরকম সিকিউ প্রশ্ন আসে, এইটার দিকে ফোকাস করো। বোর্ডে কিরকম প্রশ্ন আসে, এখন অধ্যায়ে অনেক অনেক লাইন, কোন রাইটারের কোন চ্যাপ্টার থেকে কোন লাইন থেকে প্রশ্ন দিবে তুমি সেটা জানো না। এখন যেটা করতে হবে, তোমার কাছে যেই টেস্ট পেপার যেই গাইড আছে বেশি বেশি করে বোর্ড প্রশ্ন সলভ করো, বিগত বছরের টাইপ ভিত্তিক প্রশ্ন সলভ করো, বুঝতে পেরেছো? তারপরে বিগত 3 থেকে 4 বছরে বোর্ডে আসা প্রশ্ন সলভ করো। এখানে একটা প্রশ্ন থাকে স্টুডেন্টদের যে ভাইয়া কত বছরের প্রশ্ন সলভ করবো? 3 থেকে 4 বছরে যদি বোর্ডে আসা প্রশ্নগুলো সলভ করো এনাফ। সেটা এমসিকিউ এ ফোকাস করতে হবে, সিকিউতেও ফোকাস করতে হবে। সুতরাং বোর্ড প্রশ্নটা সলভ করা ম্যান্ডেটরি। তার পরবর্তীতে মডেল টেস্ট দেয়া। একটা জিনিস মনে রাখো, শেষ সময় এসে যেটা করবা সেটা হচ্ছে ফিজিক্স ধরো তোমার ভেক্টর চ্যাপ্টারটা পানি পানি হয়ে গেছে, চ্যাপ্টারের শেষে যাবা, যাওয়ার পরে দেখবা অনেক প্রশ্ন আছে, অথবা টেস্ট পেপারে যাবা অনেক প্রশ্ন আছে, না দেখে না দেখে প্রশ্ন প্র্যাকটিস করো। অর্থাৎ শেষ সময়টা পরীক্ষা দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ তোমার হাত ফাস্ট করার জন্য, পরীক্ষার হলের ওই আবহাওয়াটা আসলে তোমার অনুকূলে নিয়ে আসার জন্য, বুঝতে পেরেছো? শুধুমাত্র তুমি যদি বলো যে ভাইয়া আমি তো সিকিউ প্র্যাকটিস করতেছি, তাহলে তুমি মানে ভুল করতেছো, মহা ভুল করতেছো ভাইয়া। এমসিকিউ মডেল টেস্টও দিতে হবে এবং এমসিকিউ মডেল টেস্টও দিতে হবে এবং সেম একইভাবে সিকিউ মডেল টেস্টও দিতে হবে। সো যেটা চেষ্টা করবা, যখন তোমার একটা চ্যাপ্টার খুব ভালো করে হয়ে যাবে, সেটা ওয়ান শট দেখার পরে অথবা ওয়ান শট দেখার আগে অথবা যে কোনো কিছুর আগে একটা জিনিস মনে রাখবা, এমসিকিউ যেমন ইম্পর্টেন্ট সিকিউ এ ইম্পর্টেন্ট। সিকিউ এর দিকে আমরা ফোকাস বেশি করি। সিকিউ লিখে লিখে সময় নিবে, একটা ঘড়ি রাখবে, এরকম ঘড়ি রাখবা, রাখার পরে দেখবা যে আমি শুরু করলাম কখন, 20 মিনিটের মধ্যে একটা সিকিউ শেষ করবো। এই সময়টা অবশ্যই ইম্পর্টেন্ট মডেল টেস্ট দেওয়ার জন্য। এমসিকিউ দেওয়ার ক্ষেত্রে তোমরা যে কয়েকটা জিনিস মনে রাখবা, এমসিকিউ দেখবা যে টেস্ট পেপারের লাস্টের দিকে 25টা এমসিকিউ একসাথে করে দেওয়া আছে, জানো, এটা জানি আমরা সারা জীবন পড়ে এসেছি, রাইট? সো ওইগুলোর উত্তর আমরা দাগাবো। কিভাবে দাগাবো? প্রথমে এক দেখায় যে এমসিকিউ গুলো উত্তর করতে পারবো সেইগুলো দাগাবো, দ্বিতীয়ত একটু ভাবতে হয় সেগুলো দাগাবো, তৃতীয় ধাপে যেটা করবো সেটা হচ্ছে সব থেকে কঠিন সেগুলো দাগাবো। বাট মনে রাখতে হবে 25 মিনিটের বেশি একটা মিনিট সময় নেওয়া যাবে না। মনে হতে পারে যে ভাই 25টা এমসিকিউ আমি পারবো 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 না, পারবা ঠিক আছে, 25 মিনিটের পরে সেটা তুমি ফাঁকা রেখে দাও, সেটা তোমার নাম্বারের মানে তুমি তোমার পরীক্ষায় নিজেকে নাম্বার দিবা, ওই নাম্বারটা তোমার অ্যাড হবে না। আর একটু সহজে বলি, ধরো তুমি 20টা এমসিকিউ দাগিয়েছো, বাকি 5টা পারতা, তোমার মার্কস হবে 25-এর মধ্যে 20 থেকে তোমার নাম্বারটা হিসাব শুরু হবে, বুঝতে পেরেছো? অর্থাৎ বাকি যে 5টা পারোনি সেটা তুমি নাম্বারই পাবা না, নিজেকে নাম্বার দাও, জাজ করো কয়টা এমসিকিউ পাইতেছি না। এখন কথা হচ্ছে যে ভাই এমসিকিউ তো অনেক সমস্যা, সেম একইভাবে ওয়ান শট এমসিকিউ লিখে সার্চ দিলে প্রত্যেকটা চ্যাপ্টার, জাস্ট তুমি চ্যাপ্টারের নাম লিখে সার্চ দাও ওয়ান শট এমসিকিউ, ওই চ্যাপ্টারগুলো শেষে দেখবা অনেক ভিডিও চলে আসবে ইউটিউবে প্লেলিস্টে। সো ইউটিউবে যখন তুমি সার্চ দিবা অনেকগুলো নাম চলে আসবে, তোমার যারটা মনে হয় ওয়ান শট এমসিকিউ করে ফেলো, যদি তোমার এমসিকিউ এর অবস্থা হয় বিধ্বস্ত। শুধু এই জিনিসগুলো ফলো করো, অবশ্যই অবশ্যই তোমার পরীক্ষা খুবই ভালো হবে। সবাই ভালো থাকবা, প্রস্তুতি নিতে থাকো, আল্লাহর উপর ভরসা রাখো, নামাজ কালাম পড়ো, ইনশাল্লাহ তুমি ভালো করবা। আসসালামু আলাইকুম।